হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। মহান আল্লাহর অশেষ রহমতে আজকে আমরা জুমার নামাজ আদায় করলাম। অনেকটা দূর থেকে জুমার নামাজ আদায় করতে হয়, অনেকটা দূরে আসতে হয় আসলে। আর মসজিদে আপনার অনেক জনসংখ্যা হয়। এটা হলো মুসলিম কান্ট্রি। আর এই মুসলিম কান্ট্রিতে দেখা যায় মানুষ নামাজ কালাম পড়ে, আবার তারা একটু পর্দা নিয়ে একটু কম তারা থাকে। আর এটা হলো কিরগিজস্তান ছোট্ট একটা কান্ট্রি হলেও আপনার এই দেশের জনসংখ্যাও আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। আর এই যে আর এই দেশে বিশেষ করে আজকে একটা মানে ভালো কিছু দেখা যাচ্ছে, সেটা হলো সূর্য। সূর্য দেখা মিলছে। আর এই দেশে রোদ বের হলে মনে হয় ঈদের একটা আনন্দ লাগে। আর ঈদের আনন্দটা হলোই <laughs> রোদ, মনে হয় ঈদের একটা আনন্দ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূর্য থেকে একটু তাপ দিলে এই দেশে আর কি বাঁচা যায়, থাকা যায়। কারণ যে বরফটা পড়ে, অনেক বরফ পড়ে, অনেক তুষার পড়তেই থাকে পড়তেই থাকে। আর আজকে আপনার একটু মানে আবহাওয়াটা একটু পরিষ্কার, একটু ভালো। সেটা হলো আপনার আজকে এইট ডিগ্রি সেলসিয়াস আছে, আপনার মাইনাস নেই। আপনার হয়তো দুই তিন দিনের মধ্যে আবার মাইনাস পড়বে, আমরা যেটা দেখতে পেলাম। আসসালামু আলাইকুম ভাইকে। ভিউয়ার্স, এখানে ভাই ব্রাদার যারা আছে, আসলে ভাই মানে ভাইকে আমরা যাদেরকে ভাই বলি, বাংলাদেশে যারা ভাই, ওরা ব্রাদার মানে বোঝে কিছু একটা, ইংলিশ একটু সুত সুত মানে একটু কম কম বোঝে। আর এখানে তাদেরকে ভাইকে বললে তারা বোঝে না, ভাই বলে ডাকছে। ভিউয়ার্স, আমি ইতিমধ্যে আপনাদেরকে যেটা আমি বলতে চাই, আপনারা আসলে দেশের বাইরে যে যেখানে থাকেন সে অবস্থা থেকেই আল্লাহর ইবাদত করবেন। আল্লাহ পরম করুণাময়, হ্যাঁ, তিনি আমাদেরকে ভালো রাখার মালিক, খারাপ রাখার মালিক তিনি সেই। আর আল্লাহর কাছে যদি চাওয়া যায়, আল্লাহ অবশ্যই দেন। আমাদের নিয়তটা ঠিক থাকে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সব কিছু আসলে মানুষের নিয়তের উপর নির্ভর করে। আজকে যদি আমি ভালো একটা কাজের নিয়ত করি, হয়তো সেই কাজটা ইনশাল্লাহ পরিপূর্ণ হলে ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাইকে।
আসসালামু আলাইকুম।
ইয়েস ভাইকে। ভিউয়ার্স, হুম আমরা বাংলাদেশের মানুষ, আর এই দেশের কিরগিজস্তানে জনসংখ্যা ভাই ব্রাদার, তারা যখন দেখতে পায় যে আমি প্রতিনিয়ত তাদের মাঝে আসি, ভিডিও করি, তারা অনেক খুশি হয়, তারা অনেক ভালোবাসে। সো ভিউয়ার্স, হ্যাঁ, এই দেশে আপনার হ্যাঁ, চলাচল করলে আপনার অনেক কিছু দেখা যায়। সেটা হলো সৌন্দর্য পরিবেশ, সৌন্দর্য জায়গা, হ্যাঁ, যেগুলো আপনার হ্যাঁ দেশের বাইরে। আসসালামু আলাইকুম।
সুন্দর জায়গাগুলো দেখা যায়, পরিবেশটা মাঝে ভালো। আপনার কিছু কিছু জায়গায় এই দেশের রাজধানী ছাড়া যদি আপনার রাজধানীর বাইরে শহরে যাওয়া যায়, শহরের কিছু কিছু জেলা শহর আছে, সেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আমরা যাব আশা করি। এই দেশের যে আরও সবচেয়ে সুন্দর জায়গা আছে যেগুলোতে একটু যেতে সময় লাগবে, এখান থেকে আপনার আপনার দুই হাজার কিলো পনেরোশো কিলো দূরে হয়, এই বিশকেক থেকে যাওয়া লাগে। সো সেখানেও যাব, সেখানে গিয়ে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চিন্তা ভাবনা আছে আমার। আর ভিউয়ার্স, আমি নামাজ শেষ করে আপনার যেখানে যাচ্ছি সেটি হলো আপনার বিশকেক আপনার দরদিয়া মোটর যে জায়গাটার নাম, সেটি হলো কিরগিজস্তানের মধ্যে একটা বাজার। কিরগিজস্তান বিশকেকের মধ্যে একটা বাজার, যে বাজারে আপনার আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার যারা আছে এবং পাকিস্তানি, ইন্ডিয়ান, আরও আপনার আশেপাশে যারা মিশর, ওইখানেও কিছু ভাই ব্রাদার স্টুডেন্ট তারা এখানে আসে পড়াশোনা করতে, মেডিকেলে অনেক মানুষ পড়াশোনা করতে আসে। তো জায়গা সেই জায়গাটা হলো আপনার এই যে সেই বাজার, যে বাজারে এখন বর্তমানে আমি চলে এসেছি, অবস্থান করছি, সেটি হলো এই যে এই বাজারটাই। আর রোদ উঠে সেজন্যই ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে। রোদে মনে হয় একটু ঘুরি, এত রোদ পড়ছে, তারপরেও কিন্তু আমরা এই আপনার শীতের একটি কোট পরেছি আপনার, যেটা না পরলে থাকাই যায় না, অসম্ভব দাঁড়ায়। সেখানে আমরা শীতটা যেন অনুভব না করতে পারি, তারপরেও যে শীতটা পড়ছে আপনার হাত পুরো বরফ হয়ে যায়। আজকে বরফ পড়েনি, আজকে তুষার পড়েনি, পড়বে হয়তো আপনার তুষারটা পড়ে আপনার মাঝে মাঝে পড়ে। আর আপনার এই এক মাস পর থেকে আপনার ডিসেম্বর মাস থেকে সব সময় তুষার পড়তেই থাকবে, পড়তেই থাকবে। সো সেখানে আপনার এই যে রাস্তাঘাট আছে, যেখানে আপনার গাড়িগুলা বরফগুলা সুন্দর করে আপনার এই দেশে মানুষ আসে ক্লিনিং করে, যারা ক্লিনার তারা আপনার রাস্তা পরিষ্কার করে, গাড়ি দিয়ে পরিষ্কার করে। আপনার ভেকু গাড়ির মতো গাড়ি আছে যেগুলোকে ঠেলা দিয়ে আপনার প্রত্যেকটি বরফ হ্যাঁ পরিষ্কার করে রাস্তাতে গাড়ি চলাফেরা করে, নাহলে গাড়িতে চলাফেরা করা যায় না, গাড়ি যায় না আপনার, বরফে গাড়িগুলো থেমে থেমে যায়। ভিউয়ার্স, আপনারা বরফ দেখে অনেকে খুশি হয়েছেন, আবার অনেকে হয়তো অনেক কিছু ভেবে নিয়েছেন, কিন্তু আসলে না। আমাদের দেশে আমরা কখনো ওইভাবে বরফ পড়তে দেখি নাই। সো সেখানে আমি যদি এসে একটা নতুন দেশে যদি এরকম বরফ পড়তে দেখি, তাহলে তো মনের মধ্যে একটু আনন্দ লাগবেই যে নতুন কিছু দেখছি আমার লাইফে, আমার জীবনে আমি সব নতুন কিছু দেখছি। আর সেটা যদি আপনাদের মাঝে শেয়ার যদি না করে তাহলে কেমনটা লাগে। আমি যেহেতু একটু ব্লগ করি, ভিডিও বানাই, যেটা একটু আনন্দ লাগে, মনের মধ্যে ভালো লাগে। আর বাইরের দেশে এসে যদি ভিডিও যদি নাই করতে পারি তাহলে কেমনটা লাগে আপনি বলেন। সো সেখানে আমি আপনাদের মাঝে কিছু শেয়ার করার জন্য আসলাম। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি বাজারের মধ্যে ঢুকবো। জি বড় ভাই আইছেন? হ্যাঁ ভিউয়ার্স, আমি একটু বাজারের মধ্যে ঢুকবো। কোনটা? এখানে প্রত্যেকটি আপনার গুদামের মতো আপনার রুম করা আছে। এক এক রুমে এক এক ধরনের বাজার পাওয়া যায়। এক এক জায়গায় ফল, এক জায়গায় সবজি, এক জায়গায় আপনার। আসসালামু আলাইকুম ভাইকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, এই দেখেন কি মিষ্টি কুমড়া। এই দেশের মিষ্টি কুমড়া আপনার কত বড় বড় মিষ্টি কুমড়া হয়, যেটা আমরা বলি। আর এই দেখেন এই দেশেরও মিষ্টি কুমড়া আছে, বিশাল বড় বড় মিষ্টি কুমড়া, যেটা আপনার পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি, পনেরো কেজি হয়। বড় বড় মিষ্টি কুমড়া, হ্যাঁ, যেগুলা এই দেশের মানুষের খুব পছন্দের খাবার। এরা খুব পছন্দ করে এই খাবারগুলা, খুব পছন্দ করে। আর আমি যদি আর একটু বাজারের ভিতরে যাই, বাজারের ভিতরে গিয়ে যদি একটু ফলটা দেখাই আপনাদেরকে, তো অবশ্যই দেখতে পারবেন। এই যে এদেশে বাজারে দেখেন সব ধরনের ফল পাওয়া যায়, যেটা আমরা বাংলাদেশের ফলগুলো দেখে আসছি। আর এখানে ফলের দাম কম, আপনার আঙুলের দাম আপনার একশো দশ টাকা কেজি, এদেশের টাকা সোম। আর এদেশের এক টাকা মানে বাংলাদেশে আপনার এক টাকা চল্লিশ পয়সা। সব ভিউয়ার্স, আমরা যদি দেখি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। এটা ওয়ান কিলো কাঁচা সোম। ওকে, আর এটা হুম ও সেম সেম, এটা এটা সেম সেম। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা দেখালাম, আর এদিকে কলা পাওয়া যায়, যে কলা আপনার, এই কলা আপনার এক ওয়ান কিলোগ্রাম, এটা ওয়ান হান্ড্রেড ফিফটি সোম। আর এটা one kilogram one hundred fifty som. Okay, so viewers, এই যে কলা আছে, এই দেশে কলা আপনার এক সেরা কলাগুলো আপনার বিক্রি করে আপনার কেজি হিসেবে বিক্রি করে। আর আপনার এই যে আলু, দেশি আলু, এই যে আপনার দেশি শসা, বেগুন, আপনার সব ধরনের খাবার এখানে পাওয়া যায় মার্কেটে। আমরা এই মার্কেটে আসছি, এই যে মরিচগুলো আছে, যেখানে কত বড় বিগ মরিচ, এই এত বড় বড় মরিচ, হ্যাঁ, যেগুলো একটা বেগুনের মতন দেখতে মরিচগুলা। আপনার এই দেশীয় খাবার পাওয়া যায় এদেশে, আপনার সব ধরনের খাবারই হয়। আমরা যদি দেখি, আপনাদেরকে যদি দেখাই।
এটা নেবো, এই এই নেবো।
হ্যাঁ নে, জিজ্ঞেস কর।
বাইকে
সো ভিউয়ার্স, এই যে গাব, যে গাবগুলো আপনার কেজি হিসাবে বিক্রি হয়, এই এই গাবটার দাম আপনার আসবে তিরিশ টাকা, এদেশে তিরিশ টাকা, আপনার বাংলাদেশে প্রায় পঁয়তাল্লিশ টাকা মতন দাম হবে। এই দেশে গাব বিক্রি হয়, যে গাবগুলো একটু মিষ্টি লাগে, বাংলাদেশের চাইতে অনেকটা বেশি মিষ্টি লাগে। সো সেটাও আমি দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন বাজারটা। হুম, আর এই যে ফুলকপি, পাতাকপি এবং যে মরিচ, দেখেন বিগ মরিচ, কত বড় মরিচ এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি মরিচটা অনেক বড়। সব ধরনের খাবার পাওয়া যাচ্ছে, মোটামুটি পাওয়া যায়, আমরা যেটা পাচ্ছি দেখছি। সো ভিউয়ার্স, এই বাজারে কিছু আমি হালকা জিনিসপত্র কিনবো। সো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, এবং পরবর্তী সময় আপনাদেরকে ভালো কিছু দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।